Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and মেকআপের আরও একটা নতুন ভিডিওতে। আজকে সেই স্পেশাল দিন যেটা ছিল আমার সোনার অন্নপ্রাশনের দিন। তো চলো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর হাতে দেখো মেহেন্দি পরেছি, সোনাকে কোলে নিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে মেহেন্দিটা পরে আবার ওকে কোলে নিয়েই বসেছিলাম যতক্ষণ না মেহেন্দি শুকনো হয়েছে। তারপর ওকে শুইয়ে হাত ধুয়েছি। তো বেশ ভালো লাগে আমার অনুষ্ঠান হলে মেহেন্দি পরতে। আর অনেক দিন পরে আজকে সেই শুভ দিনটা চলে এসেছে যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম। তো দেখো সোনাকে উপরে রেখেই আমি নিচে চলে গেছিলাম সকাল সকাল উঠে কাজ বাজগুলো সারতে। তার কারণ কালকে রাত্রে তাড়াতাড়ি ঘুমানো হয়নি, অনেক দেরি করে ঘুমানো হয়েছে, বুঝতেই পারছো বাড়িতে লোকজন চলে এসেছে। তো তারপরে দেখো সকাল সকাল এখানে টুলটুল মামা টুলটুল মামার ছেলে দুজনই সোনার সঙ্গে দেখা করতে চলে এসেছে। আর সোনার মালাটা কেমন হয়েছে সবাই জানিও। গোলাপের পাপড়ি কেটে কেটে বানানো হয়েছে, খুবই সুন্দর করে বানিয়ে দিয়েছে ভাই সুদীপ, খুব সুন্দর হয়েছে, thank you so much. আমি বলেছিলাম হলুদ গোলাপ আর লাল গোলাপ দিয়ে বানাতে, তো হচ্ছে গিয়ে প্রথমে বলেছিল দিদি হলুদ গোলাপ পাওয়া যাবে না। তো তারপরে আমি না সোনার হলুদে পরবো বলে এই শাড়িটা পরেছিলাম, যে সোনার হলুদের সময় শাড়িটা পরবো। আর খুব বিচ্ছিরি রকমভাবে আমি চেঞ্জই করতে পারিনি, মানে ও এত কাঁদছিল না, আমার আর কোনো কিছুই করতে ভালো লাগছিল না। তো আমি ভেবেছিলাম যে অতটা কান্নাও করবে না, কিন্তু না, মা বলেছিল যে না অন্নপ্রাশনের দিন সবাই কান্না করে, তো ও কান্না করবে। তো দেখো আমি সাজগোজ করতে বসে গেছি, বিজয় চলে এসেছে, ওকে বলেছিলাম তুই আমার হেয়ারটা করে দিবি, তো ও হেয়ারটা করছে আর আমি এখানটায় মেকআপ করতে শুরু করে দিয়েছি। আর এই হলুদ কালারের জামদানিটা আমার সাদে আমার মেজো মাসি আমাকে গিফট করেছিল, কেমন লাগছে জানিও। আর সেই তোমাদের আমার যে রাইস সেরেমনির এই সরি আমার যে বেবি শাওয়ারের যে ব্লাউজটা, ওই ব্লাউজটাই পরেছি আজকে। আর তার সাথে এই হলুদ কালারের জামদানিটা। ভেবেছিলাম যে যখন ওর হচ্ছে গিয়ে স্নান টান করানো হয়ে যাবে তারপর ওকে রেডি করাবো, সাথে সাথে আমি শাড়িটা চেঞ্জ করে নেব। তো সত্যি বলতে কি একদম টাইম হয়নি। তবে আজকের লুকটা সত্যিই ভালো হয়েছিল, একটুখানি অন্যরকম হয়েছিল, একটু সাবেকি সাবেকি, সেরমই আমি মানে সেরমই করতে চেয়েছিলাম, সেরমই করেছি। আর এটা মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই। নখগুলো খুব সামান্য একটু বেড়েছে, ওই জন্য আর কাটিনি, নেল পলিশ লাগিয়েছি। তো আজকের দিনটা এমন ব্যস্ততার মধ্যে গিয়েছে, সেটা সবারই যায়, সবাই মানে জানো তোমরা যে একটা বাচ্চাকে একা সামলানো আর সবার মাঝখানে সামলানো খুবই মানে একটা নিজের মতো করে সারাক্ষণ ওকে আমি বিছানাতে শুইয়ে রাখছি বা কোলে নিচ্ছি, এ করছি, ওটা হচ্ছে আমার সঙ্গে ওর একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, একটা অভ্যাস হয়ে গেছে। আর এবার কি হচ্ছে, সবাই তো ওকে নেবে না, আজকে যেহেতু ওর জন্যেই অনুষ্ঠানটা, তো সবাই আসবে, ওকে আদর করবে, ওকে কোলে নেবে, সেটাই স্বাভাবিক। আর ওর কি হয়ে যাচ্ছে, ও তো মানে গরম হচ্ছে কি কি হচ্ছে এটা ওটা করেও খুব কেঁদেছে আজকে, সারাদিন কেঁদেছে। তো এখানটায় দেখো আমি চুলটা ওকে বলেছিলাম একটুখানি কার্ল করে দিতে, তো সেটাই করছে। ও প্রথমে ক্রিম্প করে নিয়েছে, তারপর এখন কার্ল করতে শুরু করেছে। আর আমি টুকটুক করে মেকআপটা করে নিচ্ছি। খুব সিম্পল একটা আই মেকআপ করেছি। আর এটা হচ্ছে আমার মানে এই যে মেকআপটা আমি করেছি, এটা করতে আমার 20 মিনিট টাইম লাগবে। আমি নিজেই করেছি 20 মিনিট থেকে 30 মিনিট। আমি অত বেশিক্ষণ ধরে আমার ভাল লাগে না রেডি হতে। আগে তো খুবই ভালো লাগতো, তখন 2 ঘন্টা 3 ঘন্টা ধরে রেডি হতাম। আর এখন ছোট্ট সোনার জন্য তো আমার কাছে টাইমই নেই, তো আমি আর কী রেডি হব। তাও তোমরা সবাই ফাইনাল লুকটা দেখে অবশ্যই জানিও যে আমাকে কেমন লাগছে। আর আজকে আমি ভিডিওটা এডিট করছি অনেকগুলো দিন পর, আমাদের ক্যানিংয়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল, যার জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু আমি ভিডিও করে রেখেছি। আর এই যে মাঝখানে মনুমাসি এসেছে কিছু একটা জিনিস নিতে, তো সেটা দেওয়ার জন্য আমি উঠলাম। আর চুলগুলো না পড়ে পড়ে একদম কমে গেছে, কিন্তু দেখো চুলগুলো আমি কাটিনি, বেশ লম্বা আছে। আরও মাঝখানে তো কেটেছিলাম, তো আবার লম্বা হয়ে গেছে। আর ফাইনাল লুকটা মানে কেমন হয়েছে আরও একবার বলছি যে সবাই একটু কমেন্ট করো। আর সব কিছু গোল্ড কালেকশান আমার যা আছে তাই পরবো, কেনা কিছু পরবো না আজকে। আর নাকের জন্য একটা মানে অর্ডার করেছিলাম, সেটা যে কীরকম জঘন্য হয়েছে এসেছে আমি ভাবতে পারিনি। মানে ওনার লাইভ, উনি খুব সুন্দর সুন্দর জিনিস দেন আমি জানি, আর ওনার লাইভ আমি মানে লাইভে ওটা পরে আমি দেখিনি যে ওটা কেমন লাগছিল। আমি ছবিতে জাস্ট দেখেছি, আমি বুঝতে পারিনি জিনিসটা ওরকম। আমি একদিন মানে পরের কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে জিনিসটা ঠিক কীরম। তোমরা একটু আমাকে জানিও যে ওটা কীরমভাবে পরে বা কী হয়। আমি তো কিছু বুঝতেই পারলাম না, মানে এত বিচ্ছিরি, ওটা আমি পরিই নি, ওটা রয়েইছে, ওটা অন্য কোনো দিন তোমাদেরকে দেখাবো, তোমরা একটু জানিও যে ওটা কেমনভাবে কী করে। আর সোনার গিফটগুলো সব তোমাদের সামনেই খুলবো, কিচ্ছু খুলিনি এখনও, সব ঘরের মেঝেতে বন্দি করা আছে। আর সোনা রূপো যা পেয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক উইদাউট লিপস্টিক। লিপস্টিকটা তখন পরা হয়নি।
ওই বাপরে, খালি হাই উঠছে আজকে। এখন রাত 12:30, আমি এখন ভিডিও এডিট করছি। যখন লুকটা কমপ্লিট করেছি তখনও কিন্তু লিপস্টিক পরা হয়নি। এবার দেখো এখানটায় পায়েস বসিয়েছে মাসি। এইবার চলো তোমাদেরকে ওপরটা কেমন সাজিয়েছে দেখাই। সিঁড়ি থেকে এরকম পুরো কাজটা কিন্তু সুদীপ করেছে, মানে ভাইয়ের বন্ধু, ও আমার ভাই। তোমরা কেউ যদি মানে ফুলের কাজ বা এই সমস্ত কাজ ওকে দিয়ে করাতে চাও অবশ্যই যোগাযোগ করো। আমি এই প্রথম সকালে একবার ওপরে উঠেছিলাম, আমি কাল রাতে যাইনি, ওদেরকে বলে দিয়েছিলাম কোন কোথায় হবে জায়গাটা। আসলে ব্রাহ্মণের কাছে জেনে বললেই ভালো হতো যে পূব দিকে মুখ মুখ করে কাজ হয়, অত তো আমি জানি না। তাহলে আমি ওই পেছনের দিকের ওয়ালটাতে যদি কাজটা করতাম বেশি ভালো হতো। আমি ওই ওয়ালটাতে কাজটা করে ভুল করেছি। তো পুরো ডেকোরেশনটা কিন্তু একদম ওয়ান্ডারফুল হয়েছিল। সারা রাত কাজ করেছে ওরা, 12:30 1টা নাগাদ আমার বাড়িতে ঢুকেছিল। আর তারপরে মানে ওরা সকাল 6টা পর্যন্ত কাজ করেছে এরকম। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই সবাই জানিও যে কেমন হয়েছে কাজ, আর তোমরা কেউ করলে অবশ্যই জানিও। বেলুনগুলো কোথায় যে চলে গেছে আমি নিজেও জানি না। আমি উঠে দেখছি যে সত্যি একটাও বেলুন আর নেই সেখানে। ঠিকই আছে, ছোটো ছোটো সোনারা সবাই এসেছিলো, তারা নিয়ে গেছে। এবার দেখো এখানে কাকিমারা চলে এসেছে, বড় কাকিমা একটু লেট করে এসেছে। এখানে ছোটো কাকিমা, তারপরে এই যে সুস্মিতা, তারপরে ওই ছোটো ননদ সবাই চলে এসেছে, আমার বড় মাসি মৌ, আমার পুনিয় মাসি সবাই চলে এসেছে, চ্যাম্পিয়নও চলে এসেছে। এক এক করে সবাই ঢুকছে। আর এই যে চলে এসেছে ভাই আর বাবা, আর মাকেও একটু দেখিয়ে দিলাম। আর সবাই না খুব মানে মানে খুব মজা হয়েছে ওই দিন। আর সব থেকে যেটা খারাপ ছিল সোনার কান্না। ওর কান্না দেখে তো আমার কান টান গরম হয়ে যাচ্ছিলো। মানে কী বলতো, ওরকম জোরে জোরে ও কাঁদলে না কেমন একটা যেন হয়, নিজেকে কন্ট্রোল করতে পারি না। বাবা ওই জন্য আগের থেকে আমাকে বলে দিয়েছিল যে তুই কিন্তু মানে ওই দিন এই হবে, ওই হবে, সেই হবে, সেসবের জন্য তৈরি থাকবি। তো এখানটায় সোনাকে ওর তো আমি খালি গায়ে করিনি, কারণ আমি ওর টুপিটাও মাথায় ছিল, তখন রোদ উঠেছে বলে একটু খুলে দিয়েছিলাম, কারণ এদিক ওদিক করলে ওর ঠান্ডা লেগে যাবে। আর ওর আমি স্নান করাবো ওই দিন আমি জানি, তাও এ কোল ও কোল হবে, আর ওর স্নানটাও করানো হবে ফাঁকা জায়গায়। আর ওই জন্য আমি ওকে না পরপর 4 দিন আমি গা মুছিয়েছি, ও স্নানই করাইনি। তবে হ্যাঁ, ওই গা মোছানোটা খুব ভালো করে 3বার 4বার কাপড়টাকে ধুয়ে সুন্দরভাবে আপাদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত মুছিয়েছি। তারপর ওই দিন আমি স্নান করিয়েছি। আর আবার এই যে দুদিন মানে স্কিপ করলাম, প্রথম দিন কিছু করাইনি, আজকে ওর গাটা সব মুছিয়েছি। কালকে কি করব, ওর একদম সুন্দর করে স্নান করিয়ে দেবো। তো ওর এখনও ঈশ্বরের কৃপায় মোটামুটি ঠান্ডাটা লাগেনি, তবে আমি জানি না কি হচ্ছে না হচ্ছে। আর এই সময়টা না বাচ্চাদের বেশি ঠান্ডা লাগে ঘামের জন্য, বিশেষ করে রাত্রে ঘুমের মধ্যে ওরা খুব ঘামে, জন্য খুব পাতলা জামা কাপড় পরাতে হবে, আবার ঢাকা দিতে হবে, ঘাম হলে আবার খুলতে হবে, এইসব করতে হবে। তো দেখো পুরো ভিডিও যদি আমি একদিনে ছেড়ে দিই, আমি চাইলেই ছাড়তে পারি, কিন্তু একদিনে ছাড়াটা মানে যাবে না, তার কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা একটু কষ্ট করে কালকের জন্য অপেক্ষা করে যাও। দেখো অলরেডি 11 মিনিট হয়ে গেছে, আর আমি চাইছি না যে মানে স্কিপ করে করে ছাড়তে, তাও আমি অনেক কিছু বাদ দিয়ে বাদ দিয়ে ভিডিওটা করেছি, তার কারণ বুঝতেই পারছো যে নেট নেই, আর নেট নেই মানে কি আমার ভিডিও আমি বেশি করলে যদি মেমোরি ফুল হয়ে যায় তাহলে খুব চাপের ব্যাপার। ওই জন্য আমি ভিডিওটা যতটা পেরেছি ছোট ছোট করে করেছি। এই পর্যন্ত ভিডিওটা আমি করেছি, তাও আমি না, এটা সঙ্গীতা করেছে। মোটামুটি আমার thank you so much সঙ্গীতাকে, আমার বোন। ও ভিডিওগুলো এত সুন্দরভাবে ক্যাপচার করেছে, এমনিতেও খুব ভালো ছবি তোলে। বিয়ের আগে আমার সব ভালো ভালো ছবি ওই তুলতো, আর এখনও ও মানে ওর সঙ্গে ও বাড়িতে গেলে দুজনে ছবি তুলি, রিলস বানাই। তো thank you so much তোকে আর একবার আমাকে এত সুন্দর সুন্দরভাবে ভিডিওগুলো আমার বানিয়ে দেওয়ার জন্য।
কালকের জন্য অপেক্ষা করো, কালকেই আর একটা পার্ট, ওটাই লাস্ট, আর নেই।
তো।
বেশি বেশি ক্লিপ ভিডিও করতে পারিনি। তো সবাই খুব ভালো থেকো, কালকে আসছি একদম ফাইনাল পার্ট নিয়ে। আর ছোট্ট সোনাকে কে কী দিল না দিল সেগুলো দেখার জন্য সাথে থেকো। সবাই খুব ভালো থেকো আর সবাই ওকে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। কালকে আবার আসছি, সবাইকে টাটা। আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।